আকাশে অনেক মেঘ জমে আছে, বৃষ্টি হতে পারে। আর আমাদের কবুতরগুলোকে ভেবেছি ছেড়ে দেব আর এবং ঘরটা পরিষ্কার করব, অনেক নোংরা হয়ে আছে কিন্তু বৃষ্টির কারণে। আমি কবুতর ঘরটা পরিষ্কার করে নিয়েছি আজকেও। আর এখানে লক্ষা কবুতরটা রেখেছি, কারণ কবুতরটাকে বাইরে ছেড়ে দিলে এ আর ঘরের ভিতরে আসে না, এর সমস্যা হয়, অনেক চালের উপরে উঠে যায়, এর কারণে একে ছাড়েনি। আর এই কবুতরটা ডিম দিয়েছিল, এর জন্য এই ডিমের মধ্যে আছে। আর এই কবুতরটাও ছাড়ানো হয়নি। আর এ ঘরটা বন্ধ করে দিয়েছি, কারণ এটা পরিষ্কার করার সময় সমস্যা হয়, এর কারণে এটা বন্ধ করে দিয়েছি। অন্য যে বাক্সাগুলো আছে এই ঘরগুলোতে থাকবে। এই ঘরটা ছিল লক্ষা কবুতরটা, এ আজকে এখানে থাকবে, নাহলে উপরে থাকবে। আর বাকি কবুতরগুলো কোথায় আপনাদেরকে দেখাই। আমাদের আর বাকি কবুতরগুলো চালের উপরে, এগুলোকে স্নান করার জল দিয়ে দেবো এখন এই বলের মধ্যে। এর মধ্যে এখানে জল দিয়ে দিলে সব কবুতর এখানে স্নান করবে। আর আমাদের দেখেন গলা ছিল মুরগিটা। আর এখন কবুতরগুলোকে স্নান করার জলটা দিয়ে দিই এখানে। আর এখানে সবগুলো কবুতর স্নান করে এখানে রোদের মধ্যে শরীর শুকিয়ে নেবে। দেখেন কবুতরগুলোকে এখানে স্নান করার জল দিয়েছে, স্নান করে নিয়েছে কবুতরগুলা। আর এখানে দেখেন কবুতরগুলা রোদ পোয়াতে আছে, মানে শরীরের মধ্যে রোদটা লাগাতে আছে। এই যে দেখেন এই কবুতরটা সিরাজটা, বাকি কবুতরগুলো এখানে রোদের মধ্যে আছে। আর আকাশটা অনেক সুন্দর দেখেন। আর এদিকে একটা নারকেল গাছটা। এখন কবুতরগুলোকে খাবার দিয়ে ঘরের ভিতরে নিয়ে আসি। এখানে আমাদের সব কবুতর আছে দেখেন। এখন এদের জন্য খাবার নিয়ে এসেছি, দেখি কোন কবুতরটা আমার হাতের মধ্যে এসে খাবার খায়। দেখেন একটা এসেছে, এটা হচ্ছে দেশি কবুতর, এর বাবাটা মারা গিয়েছে। আর একটা এসেছে দেখেন, এই দুইটা কবুতর এসেছে হাতের মধ্যে খাবার খাওয়ার জন্য। কিন্তু এগুলো দেশি কবুতর, আর যে ফেন্সি কবুতরগুলো আছে এগুলো আসে না হাতের মধ্যে এত একটা, কিন্তু দেশি কবুতর আসে হাতের মধ্যে। আর ফেন্সি কবুতর একটু ওয়েট বেশি দেশি কবুতর থেকে, এ কারণে এরা হাতের মধ্যে আসে না। দেখেন, আর এদেরকে সবাইকে ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই। এ তোমরা নামো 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 নামো। এখন ভিতরে গিয়ে কবুতরগুলোকে খাবার দিয়ে দিই। আর না, এরা নিচে কিছু খাবার পড়েছে, খাবারগুলো খাবে। দেখেন এভাবে মাটির মধ্যে কবুতরকে খাবার খাওয়াইতে অনেকটা ভালো লাগে। তাই আজকে কিছু খাবার খাওয়াই এখানে। দেখেন সব কবুতর, আর দুইটা কবুতর ঘরের মধ্যে আছে, আর বাকি কবুতরগুলো নিচে থেকে খাবার খাইতে আছে তোকাই তোকাই। দেখেন এই জিনিসটা অনেক ভালো লাগে। মাটি দেখেন যখন কবুতরগুলো খাবারগুলো তোকাই তোকাই খায়।
যাই হোক, ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই, কবুতরগুলোকে ভিতরে রেখে দিই। এখন কবুতরগুলোকে ঘরের ভিতরে নিয়ে এসেছি, খাবারটা দিয়ে দিই। দেখেন সব কবুতর আছে, খাবারটা দিয়ে দিলাম। লক্ষ্য কবুতরটাকে বাইরে ছাড়েনি, এর কারণে এই খাবার খাইতো না, পরে দিয়ে আসবে, প্রথমে আসবে না। আর এই কবুতরগুলো দুইটা ডিম দিয়ে দিয়েছে, এই দেখেন, এই দেশি কবুতরগুলো দুইটা ডিম দিয়ে দিয়েছে। আর এরা খাবার খাক। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।